আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা 51, আদল ইনসাফের সাথে বিচার ফয়সালা করা। আদল ইনসাফের সাথে বিচার ফয়সালা করা ঈমানের অন্যতম শাখা। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে সূরা নিসার 58 নং আয়াতে বলেন,
وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل।
তোমরা যখন লোকদের মধ্যে বিচার ফয়সালা করবে তখন আদল ইনসাফের সাথে ফয়সালা করবে। আরেক জায়গায় বলা হয়েছে, অর্থাৎ সূরা নিসার 105 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولا تكن للخائنين خصيما।
হে নবী, আপনি খেয়ানতকারী ও দুর্নীতিপরায়ণ লোকদের সমর্থনে বিতর্ককারী হবেন না। সূরা হুজরাতে 9 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وأقسطوا إن الله يحب المقسطين।
তোমরা ইনসাফ করো, আল্লাহ ইনসাফকারী লোকদেরকেই পছন্দ করেন। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
لا حسد إلا في اثنتين رجل آتاه الله مالا فسلطه على هلاكته في الحق وآخر آتاه الله حكمة فهو يقضي بها ويعلمها।
দুই ব্যক্তি ছাড়া আর কারো ব্যাপারে ঈর্ষা করা যায় না, অর্থাৎ হিংসা করা যায় না। এক, যাকে আল্লাহ ধন সম্পদ দান করেছেন এবং তা যথার্থ ক্ষেত্রে ব্যয় করার তৌফিক দিয়েছেন। দুই, যাকে আল্লাহ হিকমত দান করেছেন, সেই ব্যক্তি তদনুযায়ী কাজ করে এবং অন্যকে তা শিক্ষা দেয়। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আমরা আমাদের ব্যক্তি জীবন, আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবনে যে যে অবস্থা আছি সেই অবস্থান থেকে আদল ও ইনসাফের সাথে বিচার ফয়সালা করব। আমরা খেয়াল রাখব যাতে আমাদের ব্যক্তি জীবনে যে অবস্থায় আছি যাতে আমানতে খেয়ানত না হয় এবং আদল ইনসাফের সাথে বিচার ফয়সালা করি। আর আব্দুল ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিসে যে আমরা পেলাম, দুইজন ব্যক্তির প্রতি ঈর্ষা করা যায়, অর্থাৎ হিংসা করা যায় কীরকম, সে বিষয়গুলো আমরা অনুধাবন করব, হৃদয়ঙ্গম করব, বুঝে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।